মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা শুরু হলো কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে। শনিবার দুপুরে এই মেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলা শাসক অরুণ প্রসাদ, বিধায়ক মানিক ভট্টাচার্য, বিমলেন্দু সিংহ রায় সহ একাধিক ব্যক্তিবর্গ। এই জেলার এই মেলায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে হস্তশিল্পীরা তাদের পসরা নিয়ে এসেছেন। এখানে ছাব্বিশটি স্টল ও তিনটি হাট রয়েছে। মেলা চলবে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন এই মেলা শুরু হচ্ছে দুপুর একটা থেকে, চলছে রাত্রি নটা পর্যন্ত। এই মেলা জমে উঠেছে। এ নিয়েই Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে কৃষ্ণনগরে জমজমাট হস্তশিল্প মেলা।
সেগুলো আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। যেমন একটা নিয়ম হচ্ছে পশ্চিমবঙ্গের কারিগর ও তাঁতিদের জন্য নির্দিষ্ট পোর্টালে নথিভুক্ত। তিনি।
আমরা চাই এই মেলা এখানেই হোক, প্রতি বছরই হোক, এবং যারা আধিকারিক থাকবেন তারা যাতে এই মাঠটা আমরা পেতে পারি পনেরো কুড়ি খুব জোর এক মাস, তারা হয়তো প্রস্তুতি থাকে। কারণ আমাদের মেলা আজকে তিরিশ তারিখ, ষোলোই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। তাহলে তিরিশ তারিখের আগে কয়েকদিন আর ষোলো তারিখের পরে কয়েকদিন এই মাঠ পরিষ্কার করতে সময় লাগবে। এইটুকু মাঠটা পেলে আমরা প্রতি বছর এই মেলাটা করতে পারি। তিরিশটা স্টল হয়েছে প্রতিটি জেলায়, এক একটা জেলায় এক এক রকম যে জিনিস তৈরির সঙ্গে মানুষ যুক্ত থাকেন, ঐতিহ্য যারা যাতে বাড়ে তাই এই উদ্যোগ তার নেতৃত্বে হয়েছিল। আমরা ষোলো সতেরো সাল থেকে আমরা এই মেলাগুলো প্রায় প্রায় প্রতিটি জেলায় স্ট্রাকচার আমাদের আছে, শিলিগুড়ি, দুর্গাপুর, শান্তিনিকেতন এবং কলকাতায় ইকো পার্কে প্রচুর সে অর্ডার তারা সারা বছর ধরে সে শিল্পী অর্ডার অনুযায়ী মাল জিনিসপত্র সাপ্লাই করে, সে অর্ডারের জিনিস অর্ডার দিতে পারে এবং অনলাইনে পেমেন্ট করতে পারে এবং সেই শিল্পী সেই জিনিসটা তার ঠিকানায় পৌঁছে দিতে পারে।
তাদের ব্যাপকভাবে এগিয়ে চলেছে, এটুকু আমরা গর্ব করি নিশ্চিতভাবে। থেকে উন্নয়নটা সবথেকে বেশি আমাদের পশ্চিমবাংলায় এগিয়ে চলেছে। ব্যবস্থাপনার মধ্যেও এই শিল্পটা আমরা এই শিল্পীর মাধ্যম দিয়ে আমরা এগিয়ে চলি। আমাদের এই জেলার আপনাদের এই হস্তশিল্প মেলাতে আমরা যথেষ্ট আমাদের বহু শিল্পীদের আমরা এগিয়ে দেওয়ার সুযোগ করে দিতে পেরে সক্ষম হয়েছি। আরও বেশি সুযোগ দেবেন আমরা আশা করি। এই বছর আমরা আরও বেশি ভালোভাবে আপনাদের এইখান থেকে আমাদের হস্তশিল্পীদের আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দেবো।
যিনি দায়িত্ব নিয়েছেন, আমরা গর্বের সঙ্গে বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমরা আজকে এই নদিয়া জেলার যে রাজ্য হস্তশিল্প মেলা যে কদিন ধরে চলবে, আমরা আশাবাদী আমাদের জেলা এই মেলা সার্থক রূপ দিতে পারবে।